Hello dear student, this is Suman Datta. তো আজকে থেকে তোমরা এখানে কন্টিনিউয়াসলি ক্লাস 12-এ যারা যারা পড়ো, তোমাদের সাবজেক্ট রিলেটেড কোনো না কোনো ভিডিও আপলোড হতে থাকবে আর তোমরা পেয়ে যাবে। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর ক্লাস 12-এর বাংলা থেকে বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম পার্ট থেকে আজকের এই প্রশ্নগুলা। তো ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। বাংলা গদ্যে লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? রামরাম বসুর লেখা রাজা প্রতাপাদিত্য চরিত্র, 1801 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. Mrityunjay Vidyalankar ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক। বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষার মৌলিক গ্রন্থ কোনটি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাংলা গদ্যে সাধু ভাষার জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর রচিত দুইটি মৌলিক গ্রন্থের নাম কি? একটা জীবনচরিত আর একটা প্রভাতী সম্ভাষণ। কি মৌলিক গ্রন্থ দুইটা। বিদ্যাসাগরে ব্যবহৃত ছদ্মনামগুলি কি কি? কস্যচিত্ত উপযুক্ত ভাইপুষ্য, আর একটা হলো কস্যচিত্ত উপযুক্ত ভাইপুষ্য সহচরস্য। ইতিহাসমালা কার লেখা? উইলিয়াম কেরির লেখা। কথোপকথন, কথন দন্তান্ন হবে লাস্টে, ঠিক আছে, এখানে লাস্টে দন্তান্ন আছে। কথোপকথন গ্রন্থের রচয়িতা কে? William Carey. লিপিমালা কার লেখা? রামরাম বসুর লেখা। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা রচিত দুটি লেখা বা রচিত, লেখা বা রচিত যে কোনো একটা হবে, ঠিক আছে। তো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের রচিত গ্রন্থ কি? একটা বত্রিশ সিংহাসন, একটা প্রবোধচন্দ্রিকা। এই বত্রিশ সিংহাসন হলো ওনার প্রথম গল্প। হিতোপদেশ কার লেখা? গোলকনাথ শর্মার লেখা। কেরি সাহেবের মুন্সি কাকে বলা হয়? রামরাম বসুকে। বাঙালি লেখা প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আমরা এখানে কিছু আলোচনা করব। ওনার কাহিনীমূলক গ্রন্থ কোনটি? প্রভাতী সম্ভাষণ ও বিদ্যাসাগর চরিত। পাঠ্যপুস্তক বুধোদয় ও কথামালা। কি? বুধোদয় ও কথামালা। বিদ্রুপাত্মক রচনা অতি অল্প হইল আবার অতি অল্প হইল। কমেডি অফ এরর্স, এটা লিখেছেন শেক্সপিয়ার। তো ওনার এই যে কমেডি অফ এরর্স গ্রন্থের অবলম্বনে তিনি লিখেছেন কি? ভ্রান্তিবিলাস গ্রন্থ, ঠিক আছে। ইসপ ফেবলস গল্প অবলম্বনে তিনি লেখেন কি? কথামালা। কি লেখেন? কথামালা। মোহাম্মদ জায়সির বেতাল পঞ্চশী অবলম্বনে লেখেন বেতাল পঞ্চবিংশতি। মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলা অবলম্বনে তিনি লেখেন কি? শকুন্তলা। কি লেখেন? শকুন্তলা লেখেন।
ভবভূতির উত্তর চরিত্র থেকে তিনি কি লেখেন? সীতার বনবাস লেখেন। কাহিনীমূলক একটি গ্রন্থ লেখো, প্রভাতী সম্ভাষণ। ঠিক আছে, বিদ্যাসাগরের একটি কাহিনীমূলক গ্রন্থ কি? প্রভাতী সম্ভাষণ। তুতা ইতিহাস কার লেখা? চণ্ডীচরণ মুন্সির লেখা, মনে রাখবে। পুরুষ পরীক্ষা কার লেখা? হরপ্রসাদ রায়ের লেখা। কার লেখা? হরপ্রসাদ রায়ের লেখা পুরুষ পরীক্ষা। ওকে, তো দেখো এখানে টোটাল 20টা প্রশ্ন দিয়েছি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের জন্য। এই যে 20টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। তো আশা করব সবাই এটা নোট করবে, খাতায় অবশ্যই নোট করবে। ঠিক আছে, নোট করে পড়লে কি হবে, তোমরা খুব ইজিলিভাবে এটা শিখে যাবে আর আমি যা বলছি এটা মনে থাকবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। ঠিক আছে, আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে গিয়ে অল প্রেস করবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমরা সবাই সবাই এটা ইজিলি পেয়ে যাবে। আর ভিডিও কীরকম হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো অপেক্ষা রইল তোমাদের রিপ্লেতে। তোমাদের রিপ্লাই যদি ভালো হয় তাহলে আমি ক্লাস 12-এর জন্য কন্টিনিউ করব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এখন অবধি প্রথম থেকে লাস্ট অবধি যে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।